স্ট্রবেরি এই সুস্বাদু ও রসালো ফল শুধু মুখরুচি বাড়ায় না, শরীরের জন্য অত্যন্ত উপকারী। আসুন জেনে নেই স্ট্রবেরি খাওয়ার 10টি স্বাস্থ্য টিপস। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। 1. হৃদরোগের ঝুঁকি কমায়। স্ট্রবেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং কোলেস্টেরলের মাত্রা কমায়। 2. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি সমৃদ্ধ স্ট্রবেরি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে এবং দ্রুত সেরে উঠতে সাহায্য করে। 3. ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী। স্ট্রবেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জন্য উপকারী। এটি ত্বকের কোষের ক্ষতি রোধ করে এবং ত্বককে স্বাস্থ্যকর রাখে। 4. দৃষ্টিশক্তি বাড়ায়। স্ট্রবেরিতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। এটি মেকুলার ডিজেনারেশন এবং অন্যান্য দৃষ্টি সমস্যা প্রতিরোধে সহায়তা করে। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। স্ট্রবেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে। এটি বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। 6. পাচনতন্ত্র স্বাস্থ্যকর রাখে। স্ট্রবেরিতে থাকা ফাইবার পাচনতন্ত্র স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম প্রক্রিয়া স্বাভাবিক রাখে। রক্তশূন্যতা প্রতিরোধে সহায়তা করে। স্ট্রবেরিতে ভালো পরিমাণে ফলিক অ্যাসিড রয়েছে, যা শরীরে রক্ত তৈরিতে সাহায্য করে। 8. মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য উপকারী। স্ট্রবেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষায় সহায়তা করে এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। 9. শক্তি বৃদ্ধি করে। স্ট্রবেরি শরীরে শক্তি সরবরাহ করে এবং দীর্ঘক্ষণ পর্যন্ত তৃপ্ত রাখে। 10. সুন্দর ত্বকের জন্য উপকারী। স্ট্রবেরি ত্বকের রং উজ্জ্বল করে এবং ব্রণ দূর করতে সাহায্য করে। স্ট্রবেরি একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল, যা শরীরের জন্য অসংখ্য উপকারী। তাই নিয়মিত স্ট্রবেরি খাওয়া উচিত। তবে সব ফলের মতোই স্ট্রবেরিও পরিমিত পরিমাণে খাওয়া উচিত। অতিরিক্ত পরিমাণে স্ট্রবেরি খেলে পেট খারাপ হতে পারে।